তীব্র গরমে তখন লিটন যেন আর পেরেই উঠছিলেন না। লিটনের দিকে তাকিয়েই বোঝা যাচ্ছিল টানা অনুশীলন করে কতটা কষ্ট হচ্ছিল তার। গাছের নিচে বসে লিটন যখন জিরিয়ে নিচ্ছিলেন তখন ঠিক ওপাশটাতেই তীব্র অনুশীলনে ব্যস্ত সৌম্য সরকার। সৌম্য সরকারকে সেই সময় দেখা যাচ্ছিল নতুন স্পিনিং বোলিং কোচ মোশতাকের সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে। সেই সময় পাশেই দাঁড়িয়েছিলেন কোচ chandika hathurusingha। ইনজুরিতে পড়েছিলেন সৌম্য সরকার, সেই ইনজুরি কাটিয়ে আবারও ফেরার পালা। ইনডোরের উইকেটে দেখা গেছে সেই প্রস্তুতি নিতেই। কোচ chandika hathurusingha যত সময় সৌম্য সরকার ব্যাটিং করেছেন একেবারে নিখুঁত চোখ রেখেছেন তার দিকে। ঢাকা প্রিমিয়ার লিগের জন্য বেশিরভাগ তারকা ক্রিকেটারই ব্যস্ত তাদের নিজস্ব ক্লাবের অনুশীলনে। বাদবাকি অল্প কয়জন ক্রিকেটার নিয়েই আলাদা করে সময় কাটাতে দেখা গেছে কোচদের। আলাদা করে নজর কেড়েছেন লিটন কুমার দাস। অনুশীলনে আগে কখনোই এতটা সরব মনে হয়নি লিটন দাসকে, অথচ তীব্র গরমেও লিটন যেন কোনো মতেই দম নিচ্ছিলেন না। খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে রানের জন্য কতটা মরিয়া হয়ে উঠেছেন লিটন কুমার দাস। স্বাভাবিকভাবেই জাতীয় দলে লিটন দাসের গেল পারফরমেন্সগুলো লিটনের পক্ষে কথা বলবে না। অধারাবাহিক পারফরমেন্স লিটনকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে অনেকটাই। সেই জায়গা থেকে লিটন আবারও নিজের স্বরূপে ফিরতে চান। তাই তো ইনডোরে লিটনের এই ঘাম ঝরানো প্রস্তুতি দেখা গেছে অন্য দিনগুলোর মতোই। প্রধান কোচ chandika hathurusingha আর স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদ তখন ব্যস্ত সৌম্য সরকারের বোলিং দেখে সে ব্যাপারেই কথা বলতে। এমন সময় পেছনে দাঁড়িয়ে থাকলেন লিটন দাস। কোচ লিটনকে দেখেই তার দিকে এগিয়ে গেলেন। একটু পরে সেখানে এলেন মোশতাকও। মনে হলো প্রথমবারের মতোই মোশতাকের সঙ্গে পরিচিত হলেন লিটন। মোশতাকের সঙ্গে হাত মেলালেন লিটন। এরপরেই চলে গেলেন সেই জায়গা থেকে। লিটন দাসের অনুশীলন পর্ব আপাতত আজকের মতো শেষ। তীব্র গরমে যেখানে এক ফোঁটা দাঁড়িয়ে থাকাই কষ্ট, সেখানে ঘন্টার পর ঘন্টা এভাবেই অনুশীলন করে গেছেন সৌম্য সরকার আর লিটন কুমার দাস। দুজনেরই ফেরার লড়াই। সৌম্যর ফেরার লড়াই ইনজুরি কাটিয়ে নতুন করে, আর অন্যদিকে লিটনের লড়াইটা নিজেকে স্বরূপে ফিরে পাওয়ার। শেষ পর্যন্ত টি-20 বিশ্বকাপের আগে এই দুই ক্রিকেটারেরই ফেরার অপেক্ষায় থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দ্রুতই জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজকে সামনে রেখে প্রস্তুতি ক্যাম্প শুরু করবে বাংলাদেশ জাতীয় দল। 25 থেকে 28 তারিখ পর্যন্ত বিশেষ এই ক্যাম্প থাকবে ক্লোজড ডোর। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সিরিজের প্রথম অংশ। মিরপুর থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।